গরমের দিনে আমরা Coca Cola, Thums Up, Seven Up, Sprite এবং আরও অনেক কোল্ড্রিংকস খেয়ে অভ্যস্ত হয়ে গেছি, পান করে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু আমরা কি জানি যে এই কোল্ড ড্রিঙ্কসগুলো আমাদের কিভাবে ক্ষতি করছে? চলুন আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন, অলমোস্ট সব কোল্ড্রিংকস কার্বনেটেড পানীয় যা আমাদের মানব শরীরে ভীষণভাবে ক্ষতি করে। তবে রাসায়নিক দিক থেকে কোকাকোলা কিংবা থামস আপ অর্থাৎ কালো টাইপের যে কোল্ড ড্রিঙ্কসগুলো, সেগুলো সেভেন আপ কিংবা স্প্রাইটের মতো যে সাদা কোল্ড্রিংকস তার থেকে বেশি ক্ষতিকর বলে বিবেচিত হয়। কেন? কোকাকোলায় সেভেন আপের তুলনায় বেশি পরিমাণে ফসফরিক অ্যাসিড থাকে, আর এই ফসফরিক অ্যাসিড হাড়ের ঘনত্ব কমাতে পারে, হাড়কে ভঙ্গুর করে দিতে পারে। এছাড়া কিডনিতে পাথর তৈরি করা ঝুঁকি বাড়াতে পারে। এছাড়াও কোকাকোলায় সেভেন আপের তুলনায় ক্যাফেনের পরিমাণ বেশি থাকে। ক্যাফেন কি করে? ক্যাফেন অনিদ্রা, হৃদস্পন্দন এগুলো বাড়িয়ে দিতে পারে। আর এইসব কোল্ড ড্রিঙ্কসে চিনির পরিমাণ অনেক বেশি থাকে। চিনি আমাদের স্থূলতা, ডায়াবেটিস, হৃদরোগের ঝুঁকি এগুলো অনেক বাড়িয়ে দিতে পারে। তবে এটা মনে রাখতে হবে যে Coca Cola, Seven Up, Sprite কিংবা যে কোনো কার্বনেটেড পানীয় যদি অতিরিক্ত পরিমাণে আপনি পান করেন, সেটা আপনার শরীরের জন্য ভীষণভাবে ক্ষতি ডেকে আনতে পারে। এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। Thank you very much.